Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Teja Sajja অভিনীত তার নতুন আপকামিং সিনেমা মিরাই। তো মিরাইয়ের কিন্তু টিজার ড্রপ করা হয়েছে, বেসিক্যালি আগামীকাল টিজারটা ড্রপ করা হয়েছে, আমি রিভিউ করতে পারি নাই। তো এই টিজারটা আমার সত্যি বলতে ব্যাপক লাগছে, যার কারণে আমি এই টিজারটা কতবার যে দেখছি কিংবা এই মিরাই সিনেমা সম্পর্কে গুগলে সার্চ করে বিভিন্ন জায়গায় জায়গা থেকে আর্টিকেল হেনা তেনা অনেক কিছু আমি দেখলাম, সত্যি বলতে দুর্দান্ত ছিল এবং এই মুভিটার গল্প অসাধারণ একটা গল্প হতে যাচ্ছে। আর টিজারটা সত্যি একটা বুজবাম্প ক্রিয়েট করে ব্যাপক একটা টিজার ছিল, অসাধারণ। সত্যি বলতে খুবই ইন্টারেস্টিং একটা টিজার ছিল এটা। তো এই মুভিটার সাবজেক্ট বা গল্প সম্পর্কে আমি যতটুকু বুঝতে পারলাম বা জানতে পারলাম, তো সম্রাট অশোকের সিক্রেট নয়টা বই ছিল। সিক্রেট, সেগুলো এতটাই সিক্রেট যে সেগুলোকে প্রপারলি গার্ড করা হতো। বেসিক্যালি সেই বইগুলো এত পাওয়ারফুল ছিল যার কারণে যেই সেই বইগুলো দিয়ে কিন্তু এই পৃথিবীটাকে ধ্বংস করা সম্ভব ছিল। তো সেই বইগুলো পাওয়ার জন্য কিন্তু সেই বইগুলোর পিছনে কিছু ভিলেন পড়ে আছে, বেসিক্যালি অ্যান্টাগনিস্ট, এবং সেই অ্যান্টাগনিস্টকে কিন্তু টিজারের শুরুর দিকে এস্টাবলিশ করা হয়েছে বা দেখানো হয়েছে। তো যে আসলে এই নটা বই বইকে নিজের করে নিতে চায় এবং যেহেতু পাওয়ারফুল বই, তো সেই পাওয়ারটা আসলে সে নিজে নিতে নিতে চায় এবং সেই পাওয়ারের মাধ্যমে সে অবভিয়াসলি খারাপ কিছু কাজ করবে এই পৃথিবীতে। তো যার কারণে Teja Sajjaর যে ক্যারেক্টার, বেসিক্যালি সেই ক্যারেক্টারের এন্ট্রি হচ্ছে এবং তার ভিতরে যে একটা পাওয়ার আছে সে সেই পাওয়ার সম্পর্কেও কিন্তু জানে না। তো এবার সেখান থেকে গল্পের চমক থাকবে, সে তার পাওয়ারগুলোকে কীভাবে উপলব্ধি করতে পারতেছে, সে বুঝতে পারতেছে যে তার ভিতরে কিছু পাওয়ার আছে, যে পাওয়ারগুলো দিয়ে সে এই ভিলেনদের সঙ্গে লড়তে পারবে কিংবা ভিলেনদের সঙ্গে লড়াই করার জন্য সে নিজেকে কীভাবে তৈরি করতেছে। তো এই সমস্ত কিছু দেখার জন্য বা জানার জন্য অবশ্যই সিনেমা হলে গিয়ে এই সিনেমাটা দেখতে হবে। টিজারটা আমার কাছে দুর্দান্ত লাগছে, সত্যি বলতে খুবই ইন্টারেস্টিং একটা টিজার ছিল এবং গল্পটাও কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো এই টিজারটার মধ্যে সবচেয়ে হাইলাইট যে পয়েন্ট বা যে পয়েন্টটাকে নিয়ে এত চর্চা হচ্ছে বা এত কিছু এক্সপেক্ট করতেছে অনেকেই, তো সেই পয়েন্টটা হল টিজারের শেষ ভাগে একটা সিন আছে, দেখবেন যে কেউ একজন হেঁটে যাচ্ছে, বেসিক্যালি তার দুই পাশে অনেক হনুমান ছিল যারা প্রণাম করতেছে। তো এই যে লোকটা যে হেঁটে যাচ্ছে, আসলে এইটা কে হতে পারে? তো আসলে অনেকে অনুমান করতেছে যে এটা হনুমান হবে এবং অনেকে মনে করতেছে যে এইটা প্রভু শ্রীরাম হবে। তো এখানে আসলে কি হবে সেটা বলা যাচ্ছে না, তবে বেসিক্যালি এটা যদি প্রভু শ্রীরাম হয়ে থাকে তাহলে কোথাও গিয়ে মুভিটার গল্প অবভিয়াসলি খুবই ইন্টারেস্টিং আমার কাছে যতটুকু মনে হয়েছে। এবং গল্প যেমনই হোক, দুর্দান্ত একটা কালেকশন কিংবা এই মুভিটার হাইপ কিন্তু আরও চূড়ান্ত লেভেলে পৌঁছাবে আর বক্স অফিসে সত্যি বলতে অসাধারণ একটা কালেকশন নিয়ে আসতে পারবে। জাস্ট এই ছোট্ট একটা কারণে বেসিক্যালি তার জন্য আমাদের ট্রেলার পর্যন্ত অপেক্ষা করতে হবে। ট্রেলার আসলে সব কিছু আমরা বুঝতে পারবো। অবভিয়াসলি এটাকেও রিভিল করা হতে পারে। তো বেসিক্যালি এই টিজারটা খুবই সুন্দর ছিল বা সুন্দর হয়েছে, এর কারণ হলো ভিজুয়ালি কিন্তু এই টিজারটা ব্যাপক ছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক সেটাও দুর্দান্ত ছিল এবং গল্পকে যেভাবে এস্টাবলিশ করা হয়েছে, এই যে ভিলেন দিয়ে, মানে আপনি অ্যান্টাগনিস্ট দিয়েই টিজারটা শুরু করছেন, সে পৃথিবীকে ধ্বংস করবে, সে সেই বইটার জন্য আসলে বইটার পিছনে পড়ে আছে এবং হিরো তার পাওয়ার সম্পর্কে কিছু অবগত না, সে কিছু জানে না, তার পাওয়ারকে কীভাবে ইউজ করবে, কীভাবে এই ভিলেনদের সঙ্গে লড়াই করবে, কীভাবে নিজেকে তৈরি করবে। তো এই সমস্ত কিছু এত সুন্দরভাবে টিজারটাকে ডিজাইন করা হয়েছে, সব কিছু মিলিয়ে জাস্ট দুর্দান্ত এবং যার কারণে টিজারটাও প্রত্যেকে প্রত্যেকটা দর্শকের খুবই খুবই ভালো লাগছে এবং ভিএফএক্সের কাজ যথেষ্ট ভালো ছিল। আর কি বলবো আসলে, তেজা সাজা সাজা সত্যি বলতে তিনি হনুমান মুভিটাতেও দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, তো এখানেও তার ভালো একটা পারফরমেন্স আশা করতেছি। আর টিজারটা বেসিক্যালি সত্যিই দুর্দান্ত ছিল, আমার যথেষ্ট ভালো লাগছে। আপনাদের কতটুকু কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।